আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, সবার ঈদের ছুটি কাটার আসলে ভালো হয়েছে ইনশাল্লাহ। তো আজকে ঈদের পরবর্তী কর্মদিবসে আপনাদের জন্য একটি ফ্রেশ কন্ডিশনের টয়োটা ব্র্যান্ডের এক্সিও ফিল্ডার গাড়ি নিয়ে এসেছি। দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়ালের একটি গাড়ি, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা কিনা একটি প্রাইভেট ইউজের জন্য অরিজিনাল গেটআপের এবং অরিজিনাল কালারের গাড়ি খুঁজছেন, তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। মাশাআল্লাহ দিলে আপনাদেরকে আমি একটু সামনে থেকে পুরো সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, তাহলে ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটি কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। প্রত্যেকটা লাইট কন্ডিশন দেখতে পাচ্ছেন, প্রজেকশন হেডলাইট কিন্তু লাগানো রয়েছে। আপনার সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস কিন্তু সেই অরিজিনাল জাপানিজ ফিটিংস অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের চার সাইডটা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা কিনা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত, ইসলামী ব্যাংকের অপোজিটে বাজার শোরুমের পিছনে। আহ প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটু পিছনের সেই ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করছি যে কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। এছাড়াও আপনারা যদি ফিজিক্যালি আসেন তাহলে গাড়িটি দেখলে বুঝতে পারবেন যে আসলে দুই হাজার এগারো মডেল অনুযায়ী গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায়। এই গাড়িটি কিন্তু এলপিজিতে কনভার্ট করা, খুবই ফ্রেশ। আর এটার বিশেষত্ব হলো এটি কিন্তু পুশ স্টার্টের গাড়ি। আপনাদেরকে আমি একটু ভিতরের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কন্ডিশন, পুশ স্টার্টের একটি গাড়ি। দেখতে পাচ্ছেন সফট এসি, ডিভিডি প্লেয়ার থেকে শুরু করে সকল কিছু as it is hundred percent original অবস্থায় রয়েছে। সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই এই গাড়িটি একেবারে এক্সিও ফিল্ডারের মধ্যে হাই গ্রেডের গাড়ি। আপনাদেরকে আমি যদি একটু সিলিং কন্ডিশনটা দেখাই তাহলে অনুমান করতে পারবেন যে না, আসলে এই গাড়িটি একেবারে স্বল্প ইউজ হয় একটি গাড়ি। তো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি চার সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, ভিতরে কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। দুই হাজার এগারো মডেলের কোন টয়োটা এক্সিও ফিল্ডার। তো এই গাড়িটি ট্যাক্স টোকেন ফিটনেস দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা রয়েছে। যারা কিনা গাড়িটি কেনার জন্য আগ্রহ প্রকাশ করছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসেন সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত। প্রিয় দর্শক, এই গাড়িটির আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাও ফিক্স না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হলো ইউটিউবে।